রাধে রাধে বন্ধুরা, আজকে আমরা গ্রন্থ থেকে মহাভারত শ্রবণ করব পাঠ আট। এবার দেরি না করে এগিয়ে যাই। হীনবীর্য সর্প হইয়া তাক কাননে, পুনরপি বলে মোরে করুণ বচনে। অর্থাৎ তুমি বিষহীন সাপ হয়ে বনের মধ্যে পড়ে থাকো, তারপরও আমার সাথে তুমি করুণাভাবে কথা বলছো। অচিরে হইবে মুক্ত শুন প্রাণ সখা, রুরুর সহিত যবে হবে তব দেখা। অর্থাৎ এই সাপটিকে তার বন্ধু বলেছিল যে হে প্রিয় বন্ধু, শুনো, তুমি তুমি খুব তাড়াতাড়ি মুক্ত হয়ে যাবে যখন তোমার সাথে রুরুর দেখা হবে। প্রতিমার পুত্র তুমি ভৃগুবংশে জন্ম, দ্বিজ হইয়া কর কেন ক্ষত্রিয় কর্ম। অর্থাৎ এই সাপটি রুরুমুনিকে বললেন যে কিন্তু তুমি তো প্রতিমা মুনির সন্তান এবং তোমার জন্ম হয়েছে ভৃগুবংশে, তখনও তুমি ব্রাহ্মণ হয়েও কেন ক্ষত্রিয় কর্ম করছো? ব্রাহ্মণের কর্ম নয় লোকের হিংসন, অল্প দোষে দেখো মোরে দণ্ড বিলক্ষণ। অর্থাৎ সে বলছে যে ব্রাহ্মণের কাম মানুষকে হিংসা বা ক্ষতি করার নয়, অথচ আমাকে দেখো, আমি তো সামান্য একটা অপরাধ করেছিলাম, কিন্তু দেখো আমার এটার ফলস্বরূপ এত বড় শাস্তি পেলাম। অহিংসা পরম ধর্ম করহ পালন, ভয়ার্ত জনেরে রক্ষ করিয়া পালন। অর্থাৎ রুরুকে এই সাপটি বললেন যে তুমি অহিংসা পরম ধর্ম পালন করো, এই নীতিটি পালন করে এবং যত্ন সহকারে ভয় পাওয়া মানুষদেরকে রক্ষা করো। পূর্বে রাজা জন্মেজয় সর্পযজ্ঞ কৈল, সে সংকটে সর্পকুল ব্রাহ্মণে রাখিল। অর্থাৎ পূর্বে রাজা জন্মেজয় সাপদেরকে বিনাশ করার জন্য একটি বিশাল যজ্ঞ করলেন এবং সেই মহাবিপদ থেকে সর্পকুলকে একজন ব্রাহ্মণে রক্ষা করেছিলেন। আস্তিক নামেতে দ্বিজ জরৎকারু স্তুত, যাহার চরিত্র কথা শুনিতে অদ্ভুত।
অর্থাৎ আস্তিক নামেতে একজন ব্রাহ্মণ ছিলেন, যিনি ছিলেন মুনি জরৎকারুর পুত্র। তার জীবন কাহানি এতটাই অদ্ভুত ছিল যে শুনতে অসাধারণ লাগে। রুরু বলে কহ মুনি আস্তিক আখ্যান, কিমতে নাগের কুল কইল পরিত্রাণ। অর্থাৎ রুরুমুনি সেই সাপটিকে জিজ্ঞাসা করলেন যে হে মুনি, আপনি আমাকে আস্তিকের সম্পূর্ণ কাহানি বলুন, তিনি কিভাবে সর্পর বংশকে রক্ষা করেছিলেন। কি কারণে সর্পযজ্ঞ কইল জন্মেজয়, কহ শুনি মুনিবর খণ্ডুক বিস্ময়। অর্থাৎ রুরু বললেন, হে শ্রেষ্ঠ মুনি, মুনি অর্থাৎ সেই সাপটিকে বললেন, কি কারণে রাজা জন্মেজয় সর্পযজ্ঞ করেছিলেন আমাকে তা বলুন, যাতে আমি সেই ঘটনাটির সম্পর্কে জানতে চাই। মুনি কহে সেই কথা কহিব বিস্তার, শুনিবার চিত্ত যদি থাকে তোমার। অর্থাৎ মুনি বললেন, অর্থাৎ সাপটি বললেন, সেই কাহানিটি বলতে গেলে বিস্তারভাবে বলতে হবে। যদি আপনার এত আগ্রহ বা মন হয় তাহলে আমি বলতে পারি। মুনিগণে জিজ্ঞাসিলে কহিব সকল, আজ্ঞা দে যাব আমি আপন স্থল। অর্থাৎ সাপটি বললেন যে যদি তুমি অন্য মুনিদেরকেও জিজ্ঞাসা করো তবে তারা তোমাকে সমস্ত ঘটনাগুলি বলিয়ে দেবেন। এখন আমাকে অনুমতি দাও, আমি আমার নিজের স্থানে চলে যাই। এত বলি দিব্যমূর্তি ধরি তৎক্ষণে, অন্তর্ধান হইয়া মুনি গেল যথাস্থানে। অর্থাৎ এই সাপটি এই কথাগুলি বলার পর সে সেই মুহূর্ততেই মুনি অর্থাৎ সাপটি তার অলৌকিক স্বর্গীয় রূপ ধারণ করলেন এবং অদৃশ্য হয়ে নিজের স্থানে চলে গেলেন। অর্থাৎ এই যে মুনিটি, সেটি একটা সাপের রূপ ছিল অভিশাপের কারণে, সেই অভিশাপ থেকে মুক্তি পেয়ে গেল এবং অদৃশ্য হয়ে গেছে।
জাগিল রুরুর মনে দারুণ বিস্ময়, আপনার গৃহে আসি জিজ্ঞাসে পিতায়। অর্থাৎ রুরুর মনে গভীর আশ্চর্য হলো এবং নিজের বাড়িতে ফিরে এসে সে তার পিতাকে সেই বিষয়ে জিজ্ঞাসা করল। প্রমতি বলেন, আমি সব তথ্য জানি, আস্তিকের উপাখ্যান অদ্ভুত কাহানি। অর্থাৎ প্রমতি বললেন, প্রমতি অর্থাৎ রুরুর পিতা, সে বললেন যে আমি সব কিছুই জানি, তা হলো আস্তিক মুনির জীবনের এক আশ্চর্য কাহানি। এই কাহানিটির পরের কাহানিও যদি শুনতে চান তাহলে সাবস্ক্রাইব করে জুড়ে থাকেন।